চার দিন আর চল্লিশা বাইন্দা করলে গুনাহ হবে, এটা ফালতু কথা, এটার কোনো ভিত্তি নাই। হালাল কাজ, জায়েজ কাজ।
করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন কত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে?
এই মৃত ব্যক্তির দোয়া এবং সওয়াব প্রেরণের জন্য যত আনুষ্ঠানিকতা আছে সবই সুন্নতের ব্যতিক্রম।
দিনে চল্লিশ দিনে মিলাদ অনুষ্ঠান করা যাবে কিনা, খাবার খাওয়ানো যাবে কিনা? চার দিনে, পাঁচ দিনে, দশ দিনে, চল্লিশ দিনে, উনচল্লিশ দিনে বা সুবিধা মতো সময়ে মৃত ব্যক্তির ইসালে সওয়াব এবং তার আত্মার মাগফিরাতের নিয়তে দোয়ার অনুষ্ঠান প্লাস জিয়াফত, মানুষকে মেহমানদারি করা, এটা সুন্নতে সাহাবা।
কোনো মাইয়েতকে দাফন করার পরে ওই মাইয়েতের জন্য তিন দিনের দিন, চার দিনের দিন, সাত দিনের দিন, চল্লিশের দিন, জন্মদিন উপলক্ষে, মৃত্যুদিন উপলক্ষে কোনো ফাতেহা, কোনো ইসালে সওয়াব, কোনো ওরস, কোনো দোয়ার অনুষ্ঠান সাহাবে কেরাম তাবেইনগণ কখনোই করেননি। কাজেই মৃত ব্যক্তির দোয়া এবং সওয়াব প্রেরণের জন্য যত আনুষ্ঠানিকতা আছে সবই সুন্নতের ব্যতিক্রম।
লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন কত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাদিয়া আর কিছুই নাই। সেটা প্রত্যেকদিন করবেন, তিন দিনের মাথায় চল্লিশ দিনের মাথায় করতে হবে। আমি তো ওই জিনিস করবই না যা হাদিসে নাই, যেখানে আল্লাহর অনুমোদন নাই, যেখানে রসুলের অনুমোদন নাই, আমি তা মানি না, মানি না, মানি না। এটার নাম হচ্ছে ইবাদত। এটার নাম কি?